আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিপদে পড়লে কোন দোয়া পড়বেন, মুসিবতে পড়লে কোন দোয়া পড়বেন? দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে, মুসিবতের থেকে উদ্ধার হওয়ার জন্য একটি আমল রয়েছে। কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আমলটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। মেরা মুহতারাম হাজরিন, সমস্ত দুনিয়ার কঠিন থেকে কঠিন মুসিবত যদি আপনার উপরে আসে, দুনিয়ার সবচাইতে বড় বড় মুসিবত যদি আপনার উপরে আসে, আল্লাহ পাকের কাছে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আপনাকে রক্ষা করবেন এবং কি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। মেরা মুহতারাম হাজরিন, সেই আমলটাই আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। মেরা মুহতারাম হাজরিন, কোরআনের পাকের মধ্যে এমন একটি আমল রয়েছে, এমন একটি দোয়া রয়েছে, এমন একটি কোরআনের আয়াত রয়েছে যে সূরার মধ্যে, সূরার নামটা হচ্ছে আলে ইমরান। সূরা আলে ইমরানের মধ্যে এমন একটা আয়াত রয়েছে যে আয়াতটা পাঠ করলে আপনি যদি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর সিচুয়েশনেও পড়েন, সবচাইতে বড় বিপদেও পড়েন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে উদ্ধার করবেন এবং কি আল্লাহ রব্বুল আলামিন নিজে আপনাকে কুদরতিভাবে আপনাকে বাঁচিয়ে দিবেন শুধুমাত্র এই আমলটা করার কারণে। চলুন মেরা মোহতারাম হাজরিন, সেই আমলটা শিখে নেই। সবারই বিপদ আসতে পারে, যে কোনো সময় যে কারো উপরে বিপদ আসতে পারে, সেজন্য সবসময় সতর্ক এবং কি কোরআনের আয়াতগুলো এবং আমলগুলো শিখে রাখা সবচাইতে উত্তম এবং ভালো কাজ। যখন আমরা বিপদে পড়ব, বিপদের যে কোনো বিপদের সম্মুখীন হতে যাব কিংবা হয়ে যাব, তখন এই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের সবচাইতে প্রিয় বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে কাছের বন্ধু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই আমাদেরকে কোনোদিন ছেড়ে যান না। মেরা মোহতারাম হাজরিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, দুনিয়ার জন্মগ্রহণ করার আগ পর্যন্ত, জন্মগ্রহণের আগেও আল্লাহ রব্বুল আলামিন আপনার বন্ধু ছিলেন এবং কি দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পরেও আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র আপনার বন্ধু থাকবেন। সে আমাদেরকে জীবনদাতাওয়ালা এবং জীবন নেনওয়ালা। মেরা মোহতারাম হাজরিন, উনি আমাদের একমাত্র আল্লাহ। যত গুনাই করি না কেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি খাস দিলে তওবা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন। মেরা মোহতারাম হাজরিন, যে দোয়াটার কথা বলতেছিলাম, যে ojifaটার কথা বলতেছিলাম, আমলটার কথা বলতেছিলাম, সে আমলটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ছোট্ট একটা আমল, ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা ojifa, ছোট্ট একটা বাক্যের শব্দ। এই শব্দের দোয়াটা যদি আমরা শিখে রাখি, যে কোনো কঠিন মুসিবতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করবেন। মেরা মোহতারাম হাজরিন, এই আয়াতের অর্থ কি? মেরা মোহতারাম হাজরিন, সকলে মনোযোগ দিয়ে শুনুন, এই আয়াতটার অর্থটা কি? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটার অর্থ হচ্ছে আমাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট এবং কতই না চমৎকার কামিয়াবি দান, কল্যাণকামী এবং কি কামিয়াবি দানকারী। সূরা আলে ইমরানের মধ্যে এই আয়াতের অর্থটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কতই না চমৎকার এবং কি কামিয়াবি দানকারী। মেরা মোহতারাম হাজিরিন, যে কোনো বিপদের বা মুসিবতে গ্রন্থের সময় যে ব্যক্তি এই আয়াতটি তেলাওয়াত করবে বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, আমরা সকলেই শিখে নেই ছোট্ট এই ojifa টি, দোয়াটি। দোয়াটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা আমরা বিপদের সময় বেশি বেশি পড়ব, মনে মনে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সমস্ত বিপদকে কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা ভাবতেই পারবো না যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদের বিপদগুলোকে তাড়িয়ে দেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। নিজে উপকৃত এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।